আসসালামু আলাইকুম, welcome back to my another video. আজ আমি আপনাদের সাথে নষ্ট হয়ে যাওয়া এই গরমে অথবা ফেটে যাওয়া দুধের ছানা দিয়ে পারফেক্ট সুস্বাদু রসগোল্লা অথবা স্পঞ্জ মিষ্টি তৈরি করে শেয়ার করছি। আশা করি রেসিপি আপনাদের ভালো লাগবে। যে হাঁড়িতে আমি আগেই হাফ লিটার তরল দুধ মানে নষ্ট হয়ে গিয়েছে এই গরমে এক লিটার তরল দুধ এই বোতলে ছিল, সেখান থেকে হাফ লিটার তরল দুধ জাল দিয়ে যখন দেখলাম সেটা ছানা কেটে গিয়েছে, তখন আমি সেটা একটি ছাকনাতে ছেঁকে রেখে দিয়েছি। আর অবশিষ্ট যে তরল দুধ ছিল সেটা আমি সেম হাঁড়িতে ঢেলে নিয়ে এবার জাল করে নিচ্ছি। শুধুমাত্র এক থেকে দুইটা বলক উঠে আসলেই আমাদের ছানাটা সম্পূর্ণ কেটে যাবে। যখন একটা বলক উঠে এসেছে আর ছানাটা দেখবেন মানে আলাদা হয়ে সবুজ পানি ছেড়ে এসেছে হালকা, তখনই বুঝে নিতে হবে যে আমাদের ছানাটা একদম পারফেক্টভাবে রেডি। খুব বেশি জাল করার দরকার নেই, এতে করে ছানাটা খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর স্পঞ্জ মিষ্টিটা পারফেক্ট হবে না। এবার আগে আমি যে ছানাটা ছাকনাতে ছেঁকে রেখে দিয়েছিলাম সেই ছানার মাঝে এই ছানাটা আমি সরাসরি ঢেলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে হাফ লিটার দুধ থেকে মোটামুটি যে কয়টা স্পঞ্জ রসগোল্লা বা মিষ্টি হয়েছে সেটা শেয়ার করছি। এই হচ্ছে সেই আগের ছানাটা, সেখানে আমি পরের ছানাটা ঢেলে নিচ্ছি, সাথে ঠান্ডা পানি দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছি। যদি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে দেরি হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনাদের ছানাটা বেশি কোক হয়ে যাবে, এতে করে আপনাদের স্পঞ্জ মিষ্টিটা ভালো হবে না। এমনিতে এরটা নষ্ট হয়ে যাওয়া যেহেতু দুধ থেকে ছানা বের করেছি তাই এটা একটু আমাদের সাবধানে তৈরি করে নিতে হবে। ছানাটা পানি ঝরতে আমি এই পর্যায়ে রেখে দিয়ে সেম হাঁড়িতে আমি হাফ কাপ চিনি সাথে একটি এলাচ দিয়ে দিচ্ছি, দেড় কাপ পরিমাণ পানি। এই তিনটি উপকরণ দিয়ে আমি এবার একটি শিরা তৈরি করে নিচ্ছি। আর চুলার জালটা মোটামুটি কমিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। আগে থেকে যে ছানাটা সে ছানাটা আমরা মুথে নেব। এবার এই যে চিনি শিরাটা জাল হতে থাক আর চুলার জালটা একটু কমিয়ে রাখি। এর মাঝে আমি ছানাটা একটি প্লেটে ঢেলে নিচ্ছি। ঢেলে নিয়ে এর মাঝে এক স্পুন পরিমাণ ময়দা, এক স্পুন পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা নষ্ট হয়ে যাওয়া দুধ থেকে ছানা কাটা, তাই খুব বেশি এটা আমাদের পানি ঝাঁকিয়ে নিতে হবে না। আর যদি আপনারা ভালো পারফেক্ট পাউডার দুধ অথবা তরল দুধ দিয়ে ছানা খেটে মিষ্টি তৈরি করেন সেক্ষেত্রেও কিন্তু ছানার থেকে পানিটা নিংড়ে চিপে আপনার প্রেশার দিয়ে নেবেন না, এতে করে কিন্তু এর অতিরিক্ত ফ্যাটটা বের হয়ে যাবে। এই তো মোটামুটি আমাদের ছানাটা একদম রেডি। আর হাত দিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবে আমি মিষ্টির শেপটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বি অথবা যে কোনোভাবে শেপটা দিতে পারেন। এই তো এক এক করে আমি আপনাদের প্রথমে একটা শেয়ার করলাম, এরপরে আপনাদের দেখার সুবিধার্থে আরও একটি মিষ্টি তৈরি করে নিচ্ছি। আর মিষ্টিগুলি যেন খেয়াল রাখবেন কোথাও কোনো প্রকার ফাটা বা ক্র্যাক না থাকে। তো আমার মোটামুটি এক লিটার তরল দুধ থেকে এই কয়টা মিষ্টি হয়েছে মিডিয়াম সাইজের। এইবার আমরা যে শিরাটা আগে থেকে জাল করতে দিয়েছি সেম সেই শিরার মাঝে আমি সমস্ত মিষ্টি দিয়ে দেব। এই তো এক এক করে সমস্ত মিষ্টি আমি দিয়ে দিচ্ছি। সমস্ত মিষ্টি দিয়ে আমি মিডিয়াম হাই হিটে আমি প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে জাল করব শুধুমাত্র পাঁচ মিনিট। শুধুমাত্র পাঁচ মিনিট জাল করব, খুব বেশি আপনারা আর চুলার জালটা একবার বড় অথবা একবার ছোট করতে যাবেন না, এতে করে মিষ্টিটা আপনাদের নষ্ট হয়ে যাবে। কারণ এটা যেহেতু ফেটে যাওয়া দুধের ছানা থেকে আমরা মিষ্টিটা তৈরি করছি, তাই এটা কিন্তু ভালো দুধ থেকে যে ছানাটা বের হবে বা পাউডার মিল্ক দিয়ে আমরা যে ছানাটা তৈরি করব সে ছানার মতো কিন্তু হবে না, একটু উনিশ বিশ হবে, কিন্তু এর টেস্টটা কোনো প্রকার এদিক সেদিক হবে না। আর এর মাঝে এলাচটা আপনারা অ্যাড করতে একদমই ভুলবেন না। পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন কতটা ফুলে ডাবল হয়েছে। এরপর আমি আরও পাঁচ মিনিট জাল করে চুলার জালটা বন্ধ করে এই অবস্থায় আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। রুম টেম্পারেচারে এনে প্রথমে ঠান্ডা করেছি, তারপর নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমাদের মিষ্টিটা একদমই পারফেক্ট আর স্পঞ্জি হয়েছে। আর আমি এইবার এখান থেকে একটি মিষ্টি আপনাদেরকে কেটেও শেয়ার করব। এর আগে দেখতে পাচ্ছেন আমি শিরাটা চেপে এইভাবে একটা সাইডে মিষ্টিটা রেখে দিচ্ছি, আগের পজিশনে কিন্তু আবার মিষ্টিটা চলে আসবে। এইবার আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এরই মাঝে কিন্তু আমাদের মিষ্টি একদম পারফেক্টভাবে রেডি। সব কিছু মিলিয়ে আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।